আসসালামু আলাইকুম আজকে আমরা আলোচনা করব এক্সটাজেন 4 ক্যাপসুল এর প্রস্তুতকারক জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড এটা জেনেরিক এক্সটাজেন 300 মাইক্রোগ্রাম এটা প্যাকেজ বাই স্টের করে এক কটের দাম 660 টাকা এছাড়া এটা 2 एमजी আকারে পাওয়া যায় নির্দেশনা কি জন্য এক্সটাজেন 4 ক্যাপসুল খাওয়া হয় শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে ইজন্ত্রে সুস্বাস্থ্য রক্ষায় ইমিউনিটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ত্বকের সুরক্ষা উন্নতি সাধনে সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে ত্বকের সুরক্ষায় মস্তিষ্ক ও কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সুব্যবস্থা রক্ষায় পার্কিনসন ডিজিস সুসাস ত্বকের সুস্বাস্থ্য রক্ষায় দেহের পদাও কমাতে ইনফার্টিলিটি ঝুঁকি কমাতে ফার্মাকোলজি এস্ট্রাজেন্টিন প্রধানত দুই ভাগে অ্যান্টি অক্সিডেন্টের ভূমিকা পালন করে এস্ট্রাজেন্টিন মূলত সিঙ্গলেট অক্সিজেন নিষ্ক্রিয় করে এবং লিপিড পার অক্সিডেশনে বাধা দেয় এর ফলে শরীরের ক্ষতিকর ফ্রি রেডিকেলের পরিমাণ কমে এর মাধ্যমে এস্ট্রোজেন্টিন খুব কার্যকরী অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করে এস্ট্রোজেন্টিন প্যাসিভ ডিফিউরেশনের মাধ্যমে ফ্যাটি অ্যাসিডের সাথে ইন্টেস্টিনাল এপিথেলিয়াম দিয়ে শোষিত হয় এরপর ফল লিপোপ্রোটিনের মধ্যে শোষিত হয় লসিকা এবং রক্ত সংবহনের সাথে সাথে লিভারও পচে এবং সেখান থেকে পুনরায় আংশিক লিপোপ্রোটিনের সাথে খরিত হয় সত্তর এর অধিক এস্ট্রোজেন্টিন রক্তরসের মধ্যে থাকা হাই সিটি লিপোপ্রোটিনে সংরক্ষিত থাকে এস্ট্রাজেন্টিনের ঘনত্ব সবচেয়ে বেশি ক্ষুদ্রান্তনে ক্রমান্বয়ে তুলনামূলক কম ঘনত্ব অবস্থান করে ত্বকের নিচের চর্বি স্তরে উপরিভাগের চর্বি স্তরে এবং এবং সবচেয়ে কম ঘনত্ব মাংসপেশিতে মাত্রা সেবন বিধি আঠারো বছর বা তার বেশি বয়স্কদের জন্য ফোর দৈনিক একবার ডাক্তারগণ দিয়ে থাকেন পার্শ্ব এস্ট্রাজেন পর এর কোনো পার্শ্ব পাওয়া যায়নি গর্ভাবস্থায় কালে অ্যাস্ট্রাজেন পর গর্ভাবস্থা এবং স্থানকালে ব্যবহার থেকে বিরত থাকতে হবে সতর্কতা অ্যাস্ট্রাজেনের প্রতি যাদের অতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে প্রতি প্রতিনির্দেশিত থেরাপিটিক্যাল পাস সাপ্লিমেন্ট অ্যান্ড থেরাপি সংরক্ষণ আলো থেকে দূরে ঠান্ডা শুষ্ক স্থানে রাখুন শিশুদের নাগালের বাইরে রাখুন এছাড়াও যে কোনো মেডিসিন খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না